Hello friends, welcome to my channel Learning Lesson. আজকে দেখব যে ভারতের যে সমস্ত সীমান্তবর্তী দেশগুলো রয়েছে, ভারতের সঙ্গে বর্ডার শেয়ার করছে যে সমস্ত দেশগুলো, সেগুলোতে খালি বিএসএফই রয়েছে মোতায়েন, নাকি আরও অন্যান্য বিভিন্ন রকম সেনা সেখানে মোতায়েন রয়েছে। ভারতের উত্তর দিকে চীনের সঙ্গে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে, পশ্চিম দিকে রয়েছে পাকিস্তানের সঙ্গে আন্তর্জাতিক সীমানা এবং পূর্ব দিকে এবং উত্তর দিকে রয়েছে নেপাল এবং ভুটানের সীমানা। এছাড়া রয়েছে বাংলাদেশ এবং আরও একটি দেশ যেটি হচ্ছে মায়ানমার। এবার এই সমস্ত দেশগুলোর সঙ্গে কিন্তু ভারতের বিভিন্ন রকম সেনা মোতায়েন রয়েছে, যেমন বাংলাদেশ এবং পাকিস্তান। এই দুটি দেশের সঙ্গে ভারতের যে সেনা মোতায়েন রয়েছে সীমান্তে, সেই সেনার নাম বিএসএফ বা border security force. সেরকমই নেপাল এবং ভুটান এই দুটি দেশের সঙ্গে ভারতের যে সেনা মোতায়েন রয়েছে সেই সেনা কিন্তু বিএসএফ নয়, এই সেনার নাম ssb বা sashastra seema bal. এরপর দেখব মায়ানমার। মায়ানমারের সঙ্গে রয়েছে আসাম রাইফেল এবং ভারতের উত্তরে যে চীন রয়েছে, চীনের সঙ্গে রয়েছে itbp বা ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.